বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমাদের আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে পুতুল রূপে সৃজন করে আল্লাহ পাকের স্বীয় আত্মা থেকে রূহ প্রদান করেছিলেন। লক্ষ কোটি দরুদ সালাম সেই রাসূলের উপর, যে রাসূলকে সৃজনে না আনলে পৃথিবীর সমস্ত সৃষ্টি অস্তিত্ব পেত না। সেই রাসূলের প্রতি লক্ষ কোটি দরুদ সালাম। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম এবং ভালোবাসা। আজকের বক্তব্য বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মারফতে যে আল কোরআন প্রতিষ্ঠিত হয়েছে, এই আল কোরআন মেনে কিভাবে এই মানব জাতি পূর্ণ সালাত আদায় করবে সেই ব্যাখ্যাটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাতের যুগের শেষ অবতার ছিলেন। তিনি এই মানুষকে আল কোরআনের হেদায়েত এবং দ্বীনি ধর্মের আহ্বান করেছেন এবং আল কোরআন তারই মুখ থেকে তারই বাণী রূপে এই পৃথিবীতে প্রকাশ হয়েছে। নিশ্চয়ই আল কোরআনে বলা হয়েছে এটা সম্মানিত রাসূলের বাণী, এবং এটা অনেকে আমরা জানি এটা আল্লাহরও বাণী, কিন্তু এটাই সত্য যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। তাই সেই আল্লাহ পাকের তরফ থেকে তিনি সেই সত্যকে এই মানব জাতির সামনে তুলে ধরেছেন। এই মানব জাতি কিভাবে সেই সালাতকে প্রতিষ্ঠিত করবে তার পূর্ণ বিষয়বস্তু তিনি আল কোরআনের ভিতর দিয়ে তুলে ধরেছেন। এই মানুষকে স্বীয় সালাত, স্বীয় দিন, স্বীয় অস্তিত্বকে পূর্ণ করতে, কায়েম করতে সর্বপ্রথম তাকে ঈমান আনতে হবে। তার মূল হাকিকত রয়েছে এই কোরআনে। সূরা বাকারার ভিতরে প্রথমেই বলা হয়েছে, তোমরা বিল গায়েবের উপরে ঈমান আনো। সেই বিল গায়েবটা কি? বিল গায়েবটা হলো আমার আপনার ভিতরে সেই লুকায়িত বস্তু, যে প্রাণ শক্তি, যে জীবনী শক্তি, সেই জীবনী শক্তির উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। এখন আমার ভিতরে তো বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীবনী লুকায়িত আছে।
এবার আল কোরআন প্রথমেই বলতেছে, তোমরা আল্লাহর দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হও, আল্লাহর রঙে রং মিশাও, তাহলে নিশ্চয়ই আল্লাহর জীবনও এই মানুষের ভিতরে লুকায়িত আছে। যার কারণে আল কোরআন বলতেছে যে তোমরা আল্লাহর রঙে রং মিশাও। আর আল্লাহর রঙে রং মিশানোর জন্যই আমাদের ভিতরে যে লুকায়িত বিল গায়েব আছে, সেই বিল গায়েবের উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। তাহলে আল্লাহর জীবন কার উপরে সেই প্রতিনিধিত্ব দিয়েছেন? হযরত আদম শফিউল্লাহকে। আল কোরআন আপনারা খুলে দেখেন, আল্লাহ পাক বলতেছে, আমার স্বীয় আত্মা থেকেই আদম শফিউল্লাহকে রূহ দান করেছি। তাহলে আল্লাহর প্রাণটাই এই আদমকে দান করা হয়েছে, আল্লাহর সুরতি এই আদমকে সুরাতি করা হয়েছে। তাহলে সেই সুরাতের জীবন, সেই সুরাতের যে অস্তিত্ব, এটাই আমাদেরকে কায়েম করতে বলতেছে আল কোরআন। তাই বিশ্বনবীর হাদিসেও আছে, আদম সুরাতি ছাড়া কেউ জান্নাতি নয়। তাহলে আমরা সালাত কায়েম করার আগে আমাদেরকে বুঝতে হবে যে সালাতটা কি। সেই সালাতকে বোঝার জন্য আমাদেরকে পৃথিবীতে যত প্রকার সৃষ্টি আছে সেই সৃষ্টিদেরকে আমরা দেখতে পারি। যেমন একটি গরু, সেই গরুর ভিতরে নিশ্চয়ই একটি গরুর আকৃতির জীবন আছে, আর সেই জীবনটার কারণেই গরুর এই সুরাত বা অস্তিত্ব হয়েছে। ঠিক আমাদেরকে যেহেতু মানব হতে বলতেছে, এই মানবের ভিতরেও এই মানবের একটি মূল জীবন আছে, সেই জীবনের কারণেই আমাদের এই সুরাত হয়েছে, আদম সুরাত আমরা যেটাকে বলি। সেই জীবনটার প্রথমে আমাদের বুঝতে হবে, বুঝে ওই জীবনের উপরে আমাদের একনিষ্ঠ হতে হবে যে এই জীবন ছাড়া, এই জীবনের কর্ম ছাড়া, এই জীবনের পবিত্রতা ছাড়া আমি কখনোই আর সেই জীবের কর্মে লিপ্ত হব না। এটা আমাকে প্রথমে ওয়াদা করতে হবে। সেই ওয়াদা পূর্ণ করে আমার যে কর্ম আছে, সেই কর্মটা কি?
আমাকে সার্বক্ষণ সেই আল্লাহর স্মরণে, আল্লাহর জিকিরে আমাকে নিজেকে ন্যস্ত করতে হবে। কারণ ওই জীবনকে তো আমি অনুসরণ করছি, ওই জীবনেরই তো আমি আরাধনা করছি। তাই ওই জীবনটা আমার ভিতরে যেহেতু, সেই জীবনটার একটি মোকামও আছে, ঘরও আছে, সেখানে আমাকে নির্দিষ্ট করতে হবে। নির্দিষ্ট করে ওই জীবনকে বলে বলে সমস্ত কর্ম আমার সাজাতে হবে। তারপরে সেই জীবনের পবিত্রতা গুণ আছে, সেই পবিত্রতা গুণ আমাদেরকে ধারণ করতে হবে। যেমন আমাদের মিথ্যা কথা বলা যাবে না, অসৎ কর্ম করা যাবে না, এই সুদ, ঘুষ, হিংসা, আরো যে পাপাচার যে কাজগুলো আছে, এক কথায় সমস্ত পাপাচার, অন্যায়, অপরাধ আমাদেরকে পরিত্যাগ করতে হবে। সেই পবিত্রতা জীবনের ভিতর দিয়ে আমাদেরকে আল্লাহ যে জীবন তাকে স্মরণ করতে হবে। সেই জীবনটার মোকাম এই কল্প মোকাম। সেই কল্প মোকামেই এই মানুষের যে জীবন, আদম নফসের যে জীবন ওখানে বাস করে। তাকে বলে বলে আমাকে সম্পূর্ণ কর্ম সম্পাদন করতে হবে। আর এই কর্ম করতে গেলে সর্বপ্রথম যে আদম অস্তিত্বকে ধারণ করেছে, পূর্ণ করেছে, পবিত্র করেছে, ঠিক তার কাছে গিয়ে আমাকে আত্মসমর্পণ করতে হবে। কারণ আল্লাহ পাক বলেছে আদম হলো আমার তরফের প্রতিনিধি। তাহলে আল্লাহর জীবনে কিভাবে রং মিশাতে হয় নিশ্চয়ই সেই আদম এটা ভালো জানে। তাইলে এখানে আদমের প্রতিনিধিত্বর বিষয় রয়েছে এবং আল্লাহর দিনের যে কাজকর্ম সেটা আদমকে বুঝিয়ে দেওয়া হয়েছে। কোরআনে বলছে আমি সকল আয়াত কালাম আদমকে শিখিয়ে দিয়েছি। তাই এই আদম হলো সর্বশ্রেষ্ঠ এবং জ্ঞানী। তাই ফেরেশতারা সেদিন আদমের সাথে জ্ঞানের বাহাজে হেরে গিয়েছিল, কারণ আদমের যে দিন, সেই দিনটার এত পাওয়ার, এত আলো, এত জ্যোতি, এত জ্ঞান, এত পবিত্র, তা অন্য কোনো দিনের ভিতর, জীবনের ভিতর নেই। এই মানুষের থেকে অনেক বড় বড় অস্তিত্ব প্রাণী আছে, যেমন একটি হাতি আছে, বিশাল বড় অস্তিত্বের অধিকারী, তার প্রাণটারও আকার সুরাত ঠিক এরকমই। কিন্তু এই মানুষের মতো কি তার জ্ঞান আছে? মানুষের মতো কি তার দৃষ্টিশক্তি আছে, বিবেক আছে, পবিত্রতার গুণ আছে? নেই। তাহলে বুঝতে হবে এই মানুষের ভিতরে এবং এই মানুষের যে সুরতটা, এই সুরতটা কত বড় পবিত্র গুণ, সেই পবিত্র গুণ আমাদেরকে হাসিল করতে হবে। কিন্তু এই মানুষ অধিকাংশই এই সৃষ্টির জীবন নিয়ে চলে, কারণ তাদেরকে তুলে আনা হয়েছে এই সৃষ্টির থেকে। এই সৃষ্টির মুক্তি মানবে, আর মানবের মুক্তি হয় পরমে। এই সৃষ্টিদেরকে আল্লাহ পাক সিস্টেম অনুযায়ী এই নর নারীর ভিতর দিয়ে এই মানব জীবনে এনে দাঁড়া করায় মুক্তির জন্য। এটা আল্লাহ পাকের সিস্টেম। সেই অতীতেই এটা আল্লাহ পাক এই জগৎ সংসারকে সাজানোর জন্য এটা পরিচালনা করেছেন। ঠিক ওইভাবেই এখন এই জগৎ সংসার চলছে। তো আল্লাহ পাক এমনভাবে এই মানুষকে বোঝানোর জন্য প্রকৃতিতে সমস্ত কিছু যদি মানুষ নিদর্শন আনে, জ্ঞান আনে, তাহলে বুঝতে পারবে যে এই আদম সর্বশ্রেষ্ঠ এবং এই আদমের জীবন যে কায়েম করবে সে সকল সুখ শান্তির অধিকারী হবে। আপনারা দেখেন পৃথিবীতে সকল জীবনের বাস আছে, কিন্তু এই জীবনের ভিতর দিয়ে সবচেয়ে সুখ শান্তি আরাম আয়েশের জীবন যাপন করে এই মানুষ। তাহলে এই মানব জীবনটাই হলো জান্নাতি জীবন। যারা এই মানব জীবনে থেকে সে জান্নাত বোঝে না, মিথ্যা আশায় এই নামাজ পড়ে, বিভিন্ন ওয়াজ মাহফিলে শুনে থাকি তারা 500 টাকা, 1000 টাকা, 2000, 5000 টাকা দিয়ে জান্নাত কিনে নেয়। আর এই মানব জাতীয় কেমন বেকুব, তারা নিজের জীবনকে পবিত্র করে না, নিজের সালাতকে কায়েম করে না। এরা সেই মিথ্যা সেই ছলনাকারী মানুষের কথা শুনে তারা যেমন লোক দেখানো এটা নামাজ আদায় করে, তারা পবিত্রতার জীবন ধারণ করতে চায় না। মিথ্যা অসৎ অকর্ম যাই কিছু করুক, তাদেরকে এমনভাবে এই মানুষের ব্রেন ওয়াশ করা হয়েছে যাতে এই মানুষ ধ্বংসের ভিতরে সামিল হয়ে যায়। এমনভাবে এই মানুষকে বোঝানো হয়েছে যে তোমরা এই নামাজ পড়বা, তোমরা আসলে এই নামাজ পড়ার আগে আপনাকে তো ঈমান আনতে হবে। যদি আপনি নামাজের কথা কোরআনে কোথাও নেই, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত তুমি তোমার স্বীয় রবের ইবাদত করো। ঠিক এই স্বীয় রবের ইবাদতের মাধ্যম দিয়েই আপনার সেই স্বীয় রবকে আপনার নিজের করে নিতে হবে, আর স্বীয় রবের যে অস্তিত্ব আছে তাহা পবিত্র করতে হবে, তাহলে আপনি পূর্ণ একটি মানব হতে পারবেন। তার কারণে আমি একটু আগে বলে গেছি, আপনাকে সর্বপ্রথম আগে ঈমান আনতে হবে। আপনি ঈমানই আনেন নাই, আপনি যদি নামাজ পড়েন তাহলে সেটা লোক দেখানো হবে, ভিত্তিহীন হবে। আর প্রাণহীন অন্তর্বিহীন ইবাদত আল্লাহ পাক কখনো গ্রহণ করেন না। কারণ আপনার যে জীবন, সেই জীবনের উপর আপনাকে একনিষ্ঠ হয়ে আপনার ইবাদত করতে হবে। তাহলে সেই জীবনের যে বিষয়বস্তু আছে, জ্ঞান আছে, আলোজ্যোতি আছে, অস্তিত্ব আছে, সেটা আপনি এখান থেকে কায়েম করবেন এবং এখান থেকেই আপনি বুঝতে পারবেন আপনার সালাত কায়েম হচ্ছে কিনা, আপনার ইবাদত পূর্ণ হচ্ছে কিনা, আপনার দোয়া কবুল হচ্ছে কিনা। আল্লাহ আপনার সাথে কথা বলবে। আল্লাহ আপনার ভিতরেই আছে, আপনার বাইরে আল্লাহকে আপনি দেখাতে পারবেন না। আপনার ভিতরে আল্লাহকে আপনি যখন দর্শনে আনবেন তখন আপনি পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করে ফুটিয়ে তুলতে পারবেন। কারণ আল্লাহর জ্ঞান, আল্লাহর নূর যখন আপনার ভিতরে জ্যোতি দিবে, জ্ঞান দিবে, তখন আপনি যে জীবনটা, ওই জীবনটা আপনাকে সমস্ত কিছু দেখাবে। আল্লাহকে, নবীকে, রাসূলকে, মরণের পরে কি হয়, মরণের আগে কোথায় ছিলাম, মরণের পরে কোথায় আমরা, সেই আউয়ালে, আমি আউয়ালের কথা বলছি, আউয়ালে কোথায় ছিলাম, সমস্ত কিছু আপনার রব, আপনার দিন আপনাকে দেখাবে। আপনি এইখান থেকে আপনি সবকিছু জানতে পারবেন। মরার পরে কি হবে, মরার পরে আপনি সেই মিথ্যা জান্নাতের লোভে যারা নামাজ আদায় করে তারা বেকুব। যারা মানব জীবনে থেকে জান্নাত চেনে না, মানব জীবনে থেকে পূর্ণ সালাত বোঝে না, সর্বশ্রেষ্ঠ জীবন বোঝে না, তারা কিভাবে এই জান্নাতের আশা করে? জান্নাতে মানব জীবন, যে মানব হবে সেই সুখ শান্তি ভোগ করবে। আপনি প্রকাশ জীবনে কত সৃষ্টি আছে, এদেরকে তাকিয়ে কি আপনাদের জ্ঞান হয় না, বুঝ হয় না? আপনারা কোন লালসায় আপনারা নিজেকে মাতিয়ে রেখেছেন? হায়রে, এই মানব জীবন তো একবারই হয়। সকল সৃষ্টির থেকে আপনাকে এই মানব জীবন দান করা হয়েছে। এখান থেকে যদি আপনি মুক্তি না নিতে পারেন, আমিত্বকে ত্যাগ করে আল্লাহতে বিলীন হয়ে আল্লাহর রূপে নিজেকে প্রকাশিত করতে, আল্লাহর নূরে একত্রিত করতে, আল্লাহর রঙে রং মিশাতে, আল্লাহর জ্ঞানে জ্ঞানী হতে, আল্লাহর পবিত্রে পবিত্র হতে আপনাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। আর সেটা ফেলে দিয়ে আপনারা সেই সৃষ্টির যে কর্ম আছে, এই পশুত্বর যে কর্ম আছে, সেগুলো করে বেড়াচ্ছেন। মিথ্যা অসৎ অপকর্ম করে নিজের মানব জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন। আপনারা এই সালাত বিষয়ে কি বুঝবেন? আর একজন যদি আপনাদেরকে নিদর্শনে এনে দেয়, আপনারা সেটাও জ্ঞানে আনেন না যে বাপ দাদারা যা করছে, যেভাবে এই মানুষ আমরা দেখে আসছি, সত্য মিথ্যা কখনো আপনারা যাচাই করে দেখেন না। এটা হলো এই মানুষের সর্বপ্রথম একটি ভুল ধারণা যে একজন একটা কথা বলল, অবশ্যই সেই কথার যুক্তি এবং সত্য মিথ্যা যাচাই করা দরকার। এই যে আমি বক্তব্য করতেছি, আমার এই কথাটা তো জ্ঞানে আনা দরকার, বুঝে আনা দরকার। আমি কি সত্যই বলতেছি না মিথ্যা বলতেছি, না আপনাদের সাথে প্রতারণা করতেছি, এটা অবশ্যই আপনারা জ্ঞানে আনবেন। যাই হোক, পৃথিবীর মানব জাতি সবাইকে আমি বলতে চাই, বিশ্বনবী কিভাবে এই সালাত কায়েম করেছিলেন, সেই সালাতটা কিভাবে কায়েম করতে হয় তা আল কোরআনে হুবহুব ভাবে আপনাদেরকে তুলে ধরেছেন। এটা যদি আপনারা না বোঝেন, কারণ বিশ্ব নবী, নবী হতে গেলে একটি জীবনের উপর তাকে দাঁড়াতে হয়েছে, রাসূল সত্তার উপর দাঁড়াতে হলে তাকে সেই রিসালতি পূর্ণ করতে হয়েছে। এভাবে তো একজন মানুষ আপনা আপনি এক জায়গায় যেতে পারে না, একটি কোনো কিছু হতে পারে না, তাকে সেটা অর্জন করতে হয়েছে। তাই যদি না হতো তাহলে সে হীরা গুহায় ধ্যান করতো কেন? সে অবশ্যই এই কর্মগুলো করেই সে সেই রিসালতি সত্তা অর্জন করেছে। ঠিক আমাদেরও সেই কর্মগুলো করে আমাদেরকে নিজেকে পূর্ণ করতে হবে। তার পূর্ণ ডিটেলস এই আল কোরআনে তুলে ধরেছে বিশ্বনবী কিভাবে সে একটি জীবনের উপরে প্রতিষ্ঠিত হয়েছে। ঠিক সেই জীবনের উপর আমরা ওইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করব, কিন্তু আমরা কোনো রিসালতি সত্যের উপরে যেতে পারবো না, কেননা সেই রাতের যুগের নবুয়তি যুগ খতম হয়েছে। বিশ্বনবী সে রাতের যুগের শেষ অবতার ছিল। আর এটা হলো দিনী যুগ, কলিযুগ, আদম নূরের যুগ বা বিলায়েতের যুগ, যে যে নামে চেনেন। এই যুগে আমাদেরকে প্রতিনিধিত্ব দান করেছে আদমের উপর। আর এই আল কোরআন মেনেই একজন আদম হয়েছে, সে হলো আমাদের হযরত আদি পিতা হযরত আদম শফিউল্লাহ। তিনি আমাদেরই প্রাণপ্রিয় মুর্শিদ, যিনি পৃথিবীতে প্রথম বিলায়েতের মুর্শিদ বলে আত্মপ্রকাশ করেছিলেন। আর সেই মুর্শিদের হেদায়েতি সন্তান আমি পৃথিবীর সকল মানব জাতিকে আমার পিতামাতার সত্য প্রকাশ করব এবং এই মানব জাতিকে আল কোরআনের সকল হাকিকত তুলে ধরব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।